নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। গত রবিবার রাতে খিদিরপুরের মার্কেটে আগুন লাগার কারণে সমস্ত দোকান ভস্মীভূত হয়ে যাওয়ার পেছনে কে বা কারা রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখতে আজ পরিদর্শনে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথা বলেন দোকানদারদের সাথে। তিনি দোকানদারদের সমস্ত রকম সহযোগিতার এবং থাকার আশ্বাস জানিয়েছেন। এই দিন তিনি মুখ্যমন্ত্রী এবং রাজ্যের দমকলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
जाने दो, देखेगा वो। अरे उसको देखने का जगह दो, थोड़ा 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 जगह दीजिए, जगह दीजिए, जगह दीजिए, थोड़ा जगह दीजिए, जगह दे भैया, जगह दीजिए भैया, भैया देखने दीजिए तभी। आगे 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 आगे।
প্রেস প্রেস প্রেসকে ছেড়ে দিন, প্রেসকে ছেড়ে দিন, প্রেসকে ছেড়ে দিন, প্রেসকে ছেড়ে দিন।
ভাই আগে বেরিয়ে আসো। কি হচ্ছে? দেখে দেখে সামনে। আরে জায়গা না দিলে কি করে নিয়ে যাব? সামনে জল আছে।
माल ले लिया, माल ले लिया, रुपया ले लिया, रुपया टीएमसी में रुपया ले लिया।
এটা আগ লাগানো গেছে দাদা, কেমিক্যাল দিয়ে।
হ্যান্ডমেড।
হ্যাঁ, একদম সে ফুল। একটা বলবেন, একদম সে বলবেন টাকার জন্য।
মানি মানি
একদম সে বলবেন।
টাকা মারা কোম্পানি টিএমসি, একদম ঠিক স্যার।
মার্কেট ব্যবসায়ী সমিতি থেকে সমস্ত ব্যবসায়ীগণকে আহ্বান জানাচ্ছি।
आज ऑर्फनगंज मार्केट जल गया है, नहीं नहीं नहीं, कॉर्पोरेशन ने जलाया है और ये साबित हुआ है कि दमकल टाइम से नहीं आया, प्रशासन टाइम से नहीं आया। आज इतना घंटा हो गया, आज भी आग लगा हुआ है। हम विपक्ष के नेता शुभेंदु।
আবারও শুট আউটের ঘটনা ঘটল মালদায়। এবারের ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরে। গুলিবিদ্ধ প্রেমিকার বাড়িতে এসে এক যুবক মাথা লক্ষ্য করে গুলি, ঘটনাস্থলে মৃত্যু তৃণমূল। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খুনের কারণ নিয়ে ধন্দে পুলিশ ও পরিবার। জানা যাচ্ছে মৃত তৃণমূল কর্মী এবং তার প্রেমিকা দুজনেই বিবাহিত। তবে কি খুনের পেছনে নেপথ্য পরক্রিয়া, তদন্তে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে প্রেমিকাকে। মালদার হরিশ্চন্দ্রপুর থানার হিঙ্গল গ্রামের পঞ্চায়েতের খোকড়া গ্রামের ঘটনা। মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন, বয়স ছাব্বিশ বছর। মৃত বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এই দিনও ইসলামপুর গ্রামে ইটভাটা উদ্দেশ্যে খোকড়া গ্রামে প্রেমিকা শালিকা খাতুনের বাড়ি যান সাদ্দাম। সেখানে ইদানিং তার অবাধ যাতায়াত ছিল। যদিও সাদ্দাম এবং শালিখা দুজনেই বিবাহিত বলে জানা গেছে। সেখানেই তাকে লক্ষ্য করে গুলি করে। গুলি লাগে মাথার ডান দিকে। সেখান থেকে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মালদা মেডিকেল কলেজে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাস্থলে গেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। কারা গুলি চালিয়েছে, কেন গুলি চালিয়েছে, আজ প্রেমিকা বাড়িতে কেনই বা এসেছিল সাদ্দাম, তবে কি সম্পর্কে টানাপোড়েন এবং পরক্রিয়া কারণে এই ঘটনা, সমস্ত দিক খতিয়ে দেখছে মালদা জেলা পুলিশ। আটক করে প্রেমিকাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
কি
আর ওটা আমরা বলতে পারবো না, আমরা বাড়িতে ছিলাম সবাই, ও ভাটাই ছিল। ভাটা থেকে গিয়ে এখন কি হলো না হলো ওটা বলতে পারবো না, ওটা পুলিশ তদন্ত করবে। কেন কে গুলি মারলো বা মাথায় কে গুলি মারলো ওটা পুলিশ তদন্ত করবে।
মানে কি কোথায় এই ঘটনাটা ঘটেছিল, কোথায়,
এই ঘটনাটা ঘটেছে আপনার ওই ভাটার কাছে,
মানে কি কি শুনলেন আপনারা? কি
খোকড়া মিশ্র। আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, আমাদেরকে ফোন করেছিল কি কে ওকে গুলি মেরেছে। আমরা তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে আমরা দেখতে পাচ্ছি হসপিটালে, হসপিটালে দেখতে পাচ্ছি কি ওর ডেথ হয়েছে। আমরা এটাই শুনতে পেয়েছি।
কোনো কি কোনো কি বিবাদ চলছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে কিছু বলা যাবে না।
গুলিটা কারা ছুড়লো?
গুলিটা কারা ছুটলো ওটা বলা যাচ্ছে না, কে মেরেছে ওটা আমরা বলতে পারছি না। পুলিশ ওটা তদন্ত করে দেখবে, যেটা হয় ওটা পুলিশ সেই করবে, কাজটা করবে।
কোন জায়গাটাতে গুলি চললো এটা?
এটা গুলিটা মেরেছে মাথাতে, মাথার এই সাইডটায়,
কোন ডান দিকে না বাঁ দিকে?
আপনার ইয়ে ডান দিকে।
বলছি এখনো জানা যায়নি কারা মারলো কি?
এখনো জানা যায়নি কে ওকে মেরেছে বা কারা মেরেছে। আমরা পুলিশকে বলবো এটা তদন্ত করুক, আমরা তদন্ত চাই, যে ওকে মেরেছে তার যেন শাস্তি হয়, এটা আমরা চাইছি।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার ভাই লাগে।
কি নাম? তার বয়স কত হবে?
সাদ্দাম হোসেন। বয়স ওর ছাব্বিশ বছর বয়স। হ্যাঁ,
কোনো কি পার্টি পার্টি করতো?
না, পার্টি পার্টি টিএমসি করে। ও ওনার ভাই একবার পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন, ওনার ইয়ে ভাবি। আমরা সবাই জানছি কি ও টিএমসি পার্টি করে, পার্টির কোনো এখানে কোনো ইয়ে নেই।
কারোর সঙ্গে কি বিবাদ ছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে বলা যাবে না। এটা পুলিশ তদন্ত করবে, পুলিশ কি ভেরিফিকেশনটা করছে ওটা পুলিশ তদন্ত করে বিষয়টা জানা যাবে।
কি নাম আপনার?
আমার নাম বাবর আলী, রাঙাইপুর বাড়ি।
গ্রামে একটা গুলি চলে, কি হয়েছিল এমন ঘটনা?
না, আমার বাড়ি তো পূর্ব পাড়াতে, এটা ঘটেছে সম্পূর্ণ, এটা পশ্চিম পাড়া বলে, একদম পাড়া গ্রামের বাইরে একটা বাড়ি। তো আমরা শুনতে পেয়ে এসে দেখি যে একজন মার্ডার হয়ে পড়ে আছে। ওর দেখা যাচ্ছে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে। এটা দিনের বেলা সম্ভবত এটা সাড়ে এগারোটা এগারোটা নাগাদ। তো এটা খুব ভালো জিনিস না, আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি। দিনের বেলা গুলি চলাটা ঠিক ভালো না, খুব আতঙ্কের মধ্যে আছি আমরা। তো যেটা তারপর গ্রামের লোকেই ওইখান থেকে বের করে একটা গাড়ি ফোন করে আনা হয়, সেই গাড়িতে করে হাসপাতালে পাঠানো হয়েছে।
আচ্ছা,
তো কেন আসতো, কী সম্পর্কে আসতো সেটা তো আমরা বলতে পারবো না, আমরা তো নিজে নিজের কাজে সব ব্যস্ত। ওইখানে আসতো ওই সাকেলা বলে একজন মেয়ে আছে, ওর বাবার নাম ইমামউদ্দিন, ওর বাড়িতেই আসতো, যেটা ঘটনাটা যে বাড়িতে ঘটেছে।
প্রায় প্রায় কি আসতো?
না, আমি তো নিজের কাজে ব্যস্ত, আমি নিজে বাইরে বেশিরভাগ গ্রামের বাইরে থাকি, বলতে পারছি না সঠিক কখন আসতো না আসতো, এটা আমার জানার বাইরে, আমি সঠিক জানি
আচ্ছা,
যেটা এসে দেখতে পেলাম যে ততক্ষণে লাশটাকে বের করে দিয়েছিল বাড়ি থেকে, আঙিনা থেকে বের করে দিয়েছিল, আমি রাস্তায় দেখতে পেয়েছি। তো সম্ভবত ওই আঙিনার মধ্যে কোথাও হয়েছে গুলিটা। আমরা বাইরে পড়ে এসে দেখেছি, আমরা গ্রামের লোক যখন খবর পেলাম সব গ্রামের লোক জুটে গেল, আরও গ্রামের লোক সহযোগিতা করে বাড়ি থেকে বের করে ওকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছিল সব।
পেয়েছিলেন?
আমি তো সেই স্পটে নেই, তো গুলির আওয়াজ কী করে শুনতে? আমার নাম শর্ট নাম স্টার, আসল নাম হাফিজুল ইকবাল।
হুম।
বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদে প্রতীকী মরদেহ নিয়ে বিক্ষোভ কর্মসূচি যুব মোর্চার। মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ। অভিযোগ, মালদা জেলার কালিয়াচক ও যতিপুর এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠে সরকারি নার্সিংহোম। চিকিৎসায় গাফিলতিতে প্রতিদিনই রোগী মৃত্যুর ঘটনা ঘটে চলেছে। এই অভিযোগ তুলেই আজ মালদা শহরের ঝলঝলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চা। উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার রাজ্যের সম্পাদক বিশ্বজিৎ রায়, সংগঠনের জেলা সভাপতি শুভঙ্কর ও অন্যান্য নেতৃত্বরা।
এই সর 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 দেখি।
ভারত মাতা কে। দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কেন? সিএমওইচ জবাব দাও। দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কেন? সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগীদের মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? মমতা তুমি জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার? আরে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আরে সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। আরে সিএমওইচকে পদত্যাগ করতে হবে। আরে সিএমওইচকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। সিএমওইচকে নিতে হবে। ভারত মাতাকে। আরে বিজেপি রাজপথে দাঁড়াও, রাজ হুঁশিয়ার। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? মমতা ব্যানার্জি। আরে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে কার স্বার্থে? সিএমওইচ জবাব দাও। সিএমওইচ জবাব দাও। ভারত মাতাকে। আরে বর্তমান ঠিক ঠিক ঠিক। আরে দিকে দিকে রোগী।
বাচ্চাও মারা যায়। তো আমরা আজকে সিএমওএইচ অফিসের সামনে, সিএমওএইচ যে অফিসার, চিফ মেডিকেল অফিসার যে মালদা জেলা, ওনার অফিসের সামনে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা মহিলা মোর্চা প্রত্যেকটা জায়গায় আমরা হাজির হয়েছি এখানে। এবং আজকে আমাদের এজেন্ডা হচ্ছে যে অপদার্থ সিএমওএইচ সাহেব, তিনি এখানকার স্বাস্থ্য ব্যবস্থার তিনি মুখ্য সচিব, তার ব্যবস্থাপনায় তিনি এসি ঘরে বসে থাকেন আর গোটা জেলার বুকে প্রতিনিয়ত নার্সিং হোমগুলো এক একটা ছোট ছোট বাড়ি, যেখানে পরিকাঠামো নেই। আপনি যদুপুর অঞ্চলে গেলে দেখে বুঝতে পারবেন যে প্রত্যেকটা জায়গায় প্রতিনিয়ত নার্সিং হোম। আমরা তাই আজকে এখানে সমবেত হয়েছি অপদার্থ সিএমওএইচ অফিসের সামনে। ওনাকে আমরা আজকে কোনো ডেপুটেশন দেবো না, কারণ ওনাদের সাথে আমাদের আর কোনো কথা নেই। কারণ কোনো জায়গায় ঘটি বাটি গামলা বিক্রি করে যখন সাধারণ গ্রাম বাংলার মানুষ প্রত্যন্ত গ্রাম থেকে এসে এখানে চিকিৎসার জন্য মুমূর্ষু রোগীরা আসছেন এবং সেখানে মেডিকেল কলেজ থেকে তাদের বলে দেওয়া হচ্ছে যে বেসরকারি নার্সিং হোমে ভর্তি হও, তারা সর্বশান্ত হয়ে বেসরকারি নার্সিং হোমে তাদের বাড়িঘর, গরু, ছাগল, ঘটি বাটি গামলা সব বিক্রি করতে হচ্ছে, তারপরে তাদের প্রাণ যাচ্ছে। আর এখানে অপদার্থ সিএমওএইচ এবং উনার আন্ডারে যতগুলো মেডিকেল অফিসার আছেন বসে এসি ঘরে হাওয়া খাচ্ছেন আর এখানে ফিশ ফ্রাই খাচ্ছেন। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা মহিলা মোর্চার নেতৃত্বে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সারাদিন এই বিক্ষোভ কর্মসূচি চলবে। আজকে শুধু বিক্ষোভ করবো, এর পরের দিন সিএমওএইচ এর যে প্রাচীর, যে একটা থেকে একটা ইট ইট কিন্তু এই ভারতীয় জনতা পার্টি হিলিয়ে দিবে। যদি এরপরে কোনো প্রাণ যায়, কোনো সাধারণ মানুষকে ঘটি বাটি গামলা বিক্রি করতে হয়, সর্বশান্ত হতে হয়, এখানকার দালাল রাজ, তৃণমূলের গুন্ডারাজের এই স্বাস্থ্য ব্যবস্থার উপরে যাদের হাবি হয়েছে, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা মহিলা মোর্চা সহ আমরা প্রত্যেকে কিন্তু আর ছেড়ে কথা বলবো না সিএমওএইচ সাহেবকে। আরে ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার জন্য লোকের সঙ্গে দালাল রাজ চলছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে, চলবে। আরে দালাল রাজ বন্ধ করো, আরে দালাল রাজ বন্ধ করো। দিকে দিকে ভুয়ো নার্সিং হোমে কেন করতে হচ্ছে সিএমওইচ সাহেব জবাব দাও। আরে দিকে দিকে ভুয়ো নার্সিং হোম কেন করতে হচ্ছে সিএমওইচ সাহেব জবাব দাও। দিকে দিকে বেহাল স্বাস্থ্য ব্যবস্থার জন্য সিএমওইচ সাহেবকে জানাই ভারতীয় জনতা পার্টির রাজপথের দালাল রাজ হুঁশিয়ার। দিনে দিনে স্বাস্থ্য ব্যবস্থার অবনতি হচ্ছে কেন? সিএমএইচ জবাব দাও। আরে দিকে দিকে স্বাস্থ্য ব্যবস্থা জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, অপদার্থ সিএমএইচ এর পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে, পদত্যাগ করতে হবে। আরে তারা ঘোরাচ্ছে কেন? সিএমএইচ তুমি জবাব দাও। আরে এসে সর্বশান্ত হচ্ছে কেন? সিএমএইচ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। আরে দিকে দিকে বেহাল অবস্থা কেন? স্বাস্থ্য ব্যবস্থা সিএমএইচ তুমি জবাব দাও।
আজকে কি আন্দোলন করছেন এটা?
আপনারা দেখছেন যে আমরা একজন সিম্বলিক মৃত ব্যক্তিকে নিয়ে আছি ঘাড়ে। এটা আমরা মনে করছি যে এটা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা সেটা আমাদের ঘাড়ে আছে। আমরা বলছি বলো হরি হরি বল, হ্যাঁ ঠিক আছে। কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডামাডোল স্বাস্থ্য ব্যবস্থার কথা গতকাল মুখ্যমন্ত্রী বিধানসভাতে যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে বলেছেন যে প্যাকেজ করে দিতে হবে বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমকে, প্যাকেজের বাইরে টাকা নেওয়া যাবে না। আমরা কি দেখলাম গতকাল কালিয়াচক এবং প্রতিনিয়ত বিভিন্ন বেসরকারি নার্সিংহোম গজিয়ে উঠছে গোটা মালদা জেলা জুড়ে, যাদের কোনো আইনি ব্যবস্থা নেই, তাদের কোনো আইনি কিছু নেই, তারা উইদাউট কোনো ক্রাইটেরিয়া মেনে এখানে নার্সিংহোমগুলো তৃণমূল নেতাদের মদতে মদতপুষ্ট চলছে এবং প্রতিনিয়ত হাজার হাজার গ্রাম বাংলার মানুষ সর্বশান্ত হয়ে ঘটিবাটি গামলা গরু ছাগল বিক্রি করে বাড়ি বিক্রি করে এখানে সর্বশান্ত হচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে। এখানে ভুয়ো যে চিকিৎসা চলছে, ভুয়ো ডাক্তার, ভুয়ো চিকিৎসা, ভুয়ো নার্সিংহোম, তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আমরা আজকে মাঠে নেমে ময়দানে নেমে সিএমওইচ অফিসের সামনে বিক্ষোভ করছি এবং একটাই কথা বলছি যে সিএমওইচ অপদার্থ, এই সিএমওইচ এর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই এবং যতক্ষণ পর্যন্ত এইখানে বেহাল দশা থাকবে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
এবং সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে যে ভিজিট, ডাক্তারদের ভিজিট সাতশো আটশো হাজার, আগে ছিল তিনশো চারশো, দু হাজার পর্যন্ত ভিজিট করে দিয়েছে ডাক্তাররা। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিন মাঠে নেমে ডাক্তারদের ভিজিটের বিরুদ্ধে আমরা নামবো এবং ডাক্তাররা যাতে একটা লিমিটেড ভিজিট করে দেয়, যাতে সাধারণ মানুষকে এখানে সর্বশান্ত না হতে হয়। বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে এনারা হাজার হাজার টাকার ওষুধ লিখছেন, হাজার হাজার টাকার এখানে তারা টেস্ট লিখছেন, আর সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে, শেষে তাদের প্রাণ যাচ্ছে। সদ্যজাত একজন জন্ম হওয়া বাচ্চা গর্ভাবস্থায় মারা গেছে এবং সেইখানে গিয়ে বেসরকারি নার্সিংহোমের হোলদোল নাই।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
কিছুদিন আগে সেই নার্সিংহোমে একটা ঘটনা ঘটেছিল, বেহাল তপিত চলছে। কেন তৃণমূল নেতা মন্ত্রীদের মদতপুষ্ট এই নার্সিংহোমের মালিকরা, তার জন্য ভুয়ো নার্সিংহোমের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা সিএমএইচ অফিসের সামনে আজকে একটা মৃত ব্যক্তিকে সিম্বলিক আমরা দেখিয়ে মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই, সিএমএইচ এর পদত্যাগ চাই।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে লাইক করুন, কমেন্ট করুন, খবরের থেকে মতামত দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
হ্যাঁ, কেন কেন আজকে আপনাদের এই বিক্ষোভ?
আপনারা সকলে জানেন যে মালদা জেলায় যে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল অবস্থা, আজকে এত এত বেশি বেসরকারি নার্সিংহোম যাদের ঠিকঠাক তদন্ত করলে দেখবেন লাইসেন্স পাবেন না, সেসবের দালালগিরি চলছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
গ্রাম থেকে নিয়ে আসছে অ্যাম্বুলেন্স করে হসপিটালে রেফার করার জন্য, কিন্তু হসপিটালে না নিয়ে গিয়ে তাদের নিয়ে যাচ্ছে বেসরকারি হাসপাতালে। তাদের টাকার বিনিময়ে সেখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে না। সেখানে গাজল থেকে হোক শুরু করে আলিপুর, আমাদের হবিবপুর প্রত্যেকটা যাদের নিয়ে আসছে গ্রাম থেকে, কিন্তু মারা যাচ্ছেন। বেসরকারি নার্সিংহোমে ট্রিটমেন্ট হচ্ছে না।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
এই সরকার, এই প্রশাসন, তৃণমূল যে দালালগিরি করছে তার বিরুদ্ধে সরব হয়ে আজকে আমরা সমিতি অফিস ঘেরাও করছি। আপনার নাম? শুভঙ্কর চম্পতি, ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি।